গোমতী নদীর উপরে ভারত বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি এখানে বিবির বাজার নামক এরিয়াতে একটি বাঁশের ব্রিজ নির্মাণ করা হয়। এই বাঁশের ব্রিজের এই পাশের জায়গাটির নাম হচ্ছে গাজীপুর আর ওই পাশের জায়গাটির নাম হচ্ছে গোলাবাড়ি। এখানে প্রতি বছরই শীতকালে পানি যখন কম থাকে তখন এই ব্রিজটি নির্মাণ করা হয়। এরপর বর্ষাকালে পানি আর স্রোত দুইটা যখন বেড়ে যায় তখন এই ব্রিজটি ভেঙে যায়। তখন এই এলাকার মানুষ নৌকা দিয়ে চলাচল করে। এই ব্রিজ পার হতে সবার কাছ থেকে জনপ্রতি 10 টাকা করে রাখে। একটা সময় এই ব্রিজগুলোতে উঠতে অনেক ভয় পেতাম, মনে হয়তো ব্রিজটা যেন এখনই ভেঙে পড়বে, কিন্তু এখন আর সেই ভয়টা লাগে না। নদীর এই পাশটা চলে গেছে কুমিল্লা শহরের দিকে আর এই পাশটা গেছে ভারতের দিকে। এইখানে একটা স্থায়ী ব্রিজ হওয়ার কথা থাকলেও বর্তমানে এটি স্থগিত করা হয়েছে। এই ব্রিজের উপর দিয়ে কেউ বাইক নিয়ে যেতে চাইলে তাদেরকে পায়ে হেঁটে যেতে হবে, কারণ বাইক চালিয়ে গেলে আপনার এবং ব্রিজ দুজনের জন্য রিস্ক হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।